এতি বালা, এটা কোথায়? আমি এখানে কি করে আসলাম? তুই তো এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলিস, তোর বাবা তোকে এখানে দিয়ে গেছে। কে? আমার বাবা আমাকে এখানে দিয়ে গেছে? খালা দেম না বাপ, আমাকে বোকা তো দাবার নিতে। এ মা, ছি ছি ছি, গালাগালি দিস. খান তেলে খিস্তি মারি তো কি হয়েছে? তোর নাকি তো বোঝে না।
এই কি হয়েছে রে, এত চিল্লামিল্লি কিসের?
স্যার দেখো না, এই ছেলেটা নোংরা নোংরা গালাগাল দিচ্ছে।
কেন রে, তুই ওকে গালাগাল দিচ্ছিস কেন?
হুম, বালা আমি স্কুলে পড়বো না, তা আমাকে জোর করে এখানে স্কুলে দিয়ে গেল। লেওরা একবার বাড়ি যাই, কাউকে ছাড়বো না।
হায় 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 হায়, এইটুকু বাচ্চার একই মুখের ভাষা। ছেলে যদি এইরকম হয় তাহলে বাপ কেমন হবে?
কি বললি থানচির তলে? আমার বাপ তুলে কথা বললি? লেওরা একবার বাইরে তো এই ছুঁড়ে মেরে তোর গা ফাটিয়ে দেবো নে।
নান্টু বাবু, ও নান্টু বাবু।
বাবা, আ বাবা, মাস্টার মশাই আইছে। এ কি স্যার আপনি?
দেখো ফুটো, তোমার ছেলেকে আমি আর স্কুলে রাখতে পারবো না। এত বাজে শিক্ষা দিয়েছে তোমার ছেলেকে যে আর পাঁচটা ভদ্র ছেলেপেলের সাথে তোমার ছেলেকে রাখা যাবে না।
কেন স্যার, ফাটা আবার কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? স্কুলের আর পাঁচটা ছেলেপেলেকে তাদের মা বাবা তুলে খিস্তি খাস্তা করেছে। মানে এত বাজে মুখের ভাষা যে আমি আর বলে বোঝাতে পারবো না। এমনকি ও আমাকে পর্যন্ত ক্লাস ভর্তি ছেলেপেলের সামনে খানকি ছেলে বলেছে।
হুম, তোদের ভাই আমি কি এমনি এমনি বলেছি নাকি? জানো বাবা, মাস্টার মশাই তোমাকে বাঞ্চত বলেছে, তাই আমি মাস্টার মশাইকে খিস্তি মেরে দিয়েছি।
এ এইসব কি বলছিস তুই? আমি তোর বাবাকে খিস্তি মেরেছি?
হুম, মানোনি? এখন মিথ্যা কথা বলতো তাই না?
এ লেওড়া, তোমার কি বড় ছেলে, এ কি মিথ্যে কথা বলে? না না ফুটো, এই ছেলেকে আমি আর স্কুলে নিতে পারবো না।
এইসব কি বলছেন স্যার? আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে তো।
আরে না, ওর ভবিষ্যৎ আর কি নষ্ট হবে, আগের থেকে ভবিষ্যতের পুঙা মারা হয়ে গেছে। এত ঢ্যামনা ছেলেকে আমি আমার স্কুলে নিতে পারবো না। তুমি অন্য কোনো স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও।
হ্যাঁ, পড়াবে না পড়াবে না, বাল ছেড়ে গেছে। আমা মা ভাত দাও, খিদে পাইছে। পাঁচের ছেলে স্কুলে গিয়ে গা মারিয়ে এসে তোমার খিদে পেয়ে গেছে তাই না? চোরের বাচ্চা মাস্টার মশাই বাড়ির উপরে এসে নালিশ করে যায়। আজ থেকে তোর খাওয়া আমি শাটার মধ্যে ঢুকাবো, দাঁড়া। চলো, আজকে যদি এই চোদনাকে তুমি খেতে দাও তাহলে তোমার গোষ্ঠীর গা মেরে দেবো বলে দিলাম। লোকে বাড়া ঠিকই বলে, বাংলাই জীবন। বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের মাগিটা যা চুদুরবুদুর শুরু করেছে, রাতে একটু বাংলা না খেলে লেওরা ঘুমই আসে না।
কি রে ফুটো, তুই আজকে এত চুপচাপ কেন? তোরও কি লেওরা আমার মতন সংসারে কলহ লেগেছে নাকি?
না রে বাড়া, আমি অন্য কিছু ভাবছি।
তা কি ভাবছিস একটু আমাদেরকেও বল, আমরা তো আছি নাকি? কি রে ল্যাংচা, আছি না? হ্যাঁ
হ্যাঁ গো পল্টুদা, আমরা তো আছি।
তবে কি এত বড় ভাবছিস বল?
লেওরা আমার ছেলেটা খুব ভুগাচ্ছে বুঝলি। চোদ্দাটা আজকে স্কুলে গিয়ে নাকি স্যারকে গালাগালি করেছে। পাড়ার বাল স্যার আজকে বাড়ির উপরে এসে বলে গেছে কালকের থেকে ওকে আর স্কুলে পাঠাতে না। এই শোরের বাচ্চাটাকে নিয়ে কি করা যায় বলতো? কি বলছিস কি রে ফুটো, ফাটা ওর স্যারকে কিস্তি মেরেছে? হ্যাঁ বাড়া, তা নয় তোর কি বলছি।
তুই যাই বলিস আর তাই বলিস ফুটো, তোর ছেলেটা কিন্তু লেওরা একটা মহাবেয়াদব। লেওরাটা সেটায় পাড়া মেরে ধরতে পারিস না? কালকে সকালবেলায় স্যারকে বুঝিয়ে সুঝিয়ে চোদনাটাকে আবার স্কুলে পাঠাবি, না হলে কিন্তু ছাড়া গরুর মতন ছেড়ে রাখলে আরো বারোচোদা হয়ে যাবে।
হ্যাঁ আমিও তাই ভাবছি। দাঁড়া কাল সকাল হোক, তারপরে দেখছি কি করা যায়।
নান্টু বাবু, ও নান্টু বাবু, নান্টু বাবু, বেরিয়ে আসুন লেওড়া। আরে কি ব্যাপার মাস্টার মশাই যে, তা এত সকাল সকাল কি মনে করে? আপনার বারোচোদা ছেলে ফুটো কোথায়? ডাকুন ওই সুরে বাচ্চাকে। আপনি এত খোঁজে আছেন কেন? কিছু হয়েছে নাকি? কিছু হয়েছে মানে? আপনার সুরে বাচ্চা ছেলে আমার নাতনিকে উল্টোপাল্টা চিঠি লিখে পাঠিয়েছে। আপনার বাঞ্চ ছেলে এত বড় সাহস হয় কি করে? ডাকুন ওকে। এইসব কি বলছেন আপনি মাস্টারমশাই? আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে? তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ্গ চোয়াতে এসেছি? কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বজ্জাত, আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহাবজ্জাত। কিন্তু মাস্টারমশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো? ভেবে বলছি মানে আমি স্পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি। আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সেটা ভাঙবো? ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই, ক্লাবে গেছে। চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
চিঠিটা তাহলে ঠিক জায়গায় গেছে। হ্যাঁ লেওরা ধামনা বাপ আমাকে অজ্ঞান করে কালকে স্কুলে পাঠানো, এবার বুঝবে ঠেলা এই ফাটা কি জিনিস।
ফুটো, হ্যাঁ ফুটো, ফুটো।
এ কি বাবা, তুমি এখানে?
এই বাঞ্চের ছেলে, তুই আমার নাতনিকে কি লিখেছিস? তোরের বাচ্চা, তোর এত বড় সাহস!
এই কি- কি লিখেছি মানে? আমি আবার কি করলাম?
কি লিখেছিস বাঞ্চোদ? তুই নাকি মাস্টারমশাই নাতনির সাথে অন্ধকারে পক পক করতে চাস? ঘরে বউ থাকতে তুই মাস্টারমশাই নাতনির নামে এসব চিঠি লিখেছিস?
এ আমি অন্ধকারে পক পক করতে চাই? এ আমি কখন লিখলাম?
চোদনা হরি, কখন লিখলি মানে? আজ সকালে লিখেছিস।
এই মেরেছে, আমি এইসব লিখিনি। এইসব।